যে কোনো নিরামিষ দিনে কিংবা রাতের ডিনারে এইভাবে পেঁপে আলুর ডালনা বা তরকারিটা বানিয়ে কিন্তু দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেঁপে খেতে অনেকেই পছন্দ করেন না, আবার ছোটদের খাওয়ানো তো অসম্ভবই হয়। তবে এইভাবে রান্না করলে সকলেই আঙুল চেটে খেতে বাধ্য হবে। প্রথমেই আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে আলুগুলোকে একটু বড় করেই কেটেছি, যেহেতু পেঁপে সিদ্ধ হতে একটু দেরি হয় তাই পেঁপের সাইজটা কিন্তু একটু ছোটই রেখেছি। আলুগুলো দেখুন হালকা সোনালি রং হয়ে এসছে। এবার কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে আলু এবার একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একবার এইভাবে পেঁপের তরকারিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। রাতের ডিনারে রুটির সাথে এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। পেঁপে ও আলুটাকে হালকা করে ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেবার পর দুখানা ছোটো সাইজের টমেটো চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। সামান্য লবণ দিলাম, তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পেঁপের ডালনা বা তরকারি অনেকেই বানাতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে এসছে, তবে খুব বেশি খুন্তি দিয়ে ঘেঁটে দিতে লাগবে না। এবার ভেজে নেওয়া পেঁপে ও আলুটাকে দিয়ে দিচ্ছি। পেঁপের এই রেসিপিটি একেবারেই স্বাস্থ্যকর রেসিপি, খুব বেশি কিন্তু মশলার ব্যবহার করিনি। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, শুধু রঙটা বেশ সুন্দর আসবে। সামান্য একটু লবণ দিলাম, যেহেতু লবণ আমি আগেও ব্যবহার করেছি। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি আমার দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা ছোলা, আগে থেকে জলে আমি ভিজিয়ে নিয়েছিলাম। কাঁচা ছোলা দিলে পেঁপের ডালনা বা তরকারি খেতে ভীষণ ভালো লাগে। বেশ ভালো করে সব কিছু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর ঢেকে মিডিয়াম আঁচে সমস্ত কিছু ভালো করে সিদ্ধ করে নেব। এখানে বেশ কিছুক্ষণ আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দুখানা কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য। আমি কিন্তু আগে থেকে এখানে ঝালের জন্য লঙ্কার ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে লঙ্কার ব্যবহারও করতে পারেন। দেখুন পেঁপেটা কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে এসছে, আলু তো একেবারেই নরম হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি।
যে কোনো নিরামিষ তরকারির মধ্যে সামান্য চিনি দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর পেঁপের তরকারির মধ্যে অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। চাইলে আপনারা এখানে এক চামচ ঘিও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে একবার নাড়াচাড়া করে মাখো মাখো করে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ পেঁপের তরকারির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।